আর জি কর হাসপাতালে চিকিৎসককে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করার ঘটনায় প্রতিবাদ চলছেই। রবিবার রাতে প্রতিবাদে মিছিল করলেন বীরপাড়া শ'দেড়েক মানুষ। মিছিলে অংশ নেন শিক্ষক সহ বিভিন্ন পেশার লোকজন। বীরপাড়া চৌপথি থেকে মিছিলটি শুরু করে প্রথমে পুরনো বাসস্ট্যান্ড চত্বরে যায়, সেখানে পথসভা হয়। এরপর মিছিলটি যায় বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে। এদিন মিছিলে বিভিন্ন বয়সের লোকজন অংশ নেন। কি বললেন প্রতিবাদীরা শুনে নেওয়া যাক।
মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। ইকড়ে অজর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা।
আমরা আজকে ছাব্বিশ দিন কেটে গেল মহিলা চিকিৎসকের
সরকার, প্রতিষ্ঠান যারা যারা এই কাজের সঙ্গে বা এই এর সঙ্গে যুক্ত আছেন, তাদের সকলের কাছে আমাদের দাবি যে আমরা যেন ওই বন্দি সুবিচার পাই।
এখন পর্যন্ত সেই যে প্রথম দিন না দ্বিতীয় দিন না প্রথম দিন যে একজনকে ধরা হয়েছিল, কিন্তু এই কেসে এখন পর্যন্ত কেউ ধরা পড়েনি।
ওই বন্দি সুবিচারের মাধ্যমে আরও যারা অত্যাচারিত হয় তারাও সেই সুবিচার পাবে, এই আশা রেখে আমরা দীর্ঘদিন বিভিন্নভাবে বিভিন্ন ভঙ্গিতে এই আন্দোলন চালিয়ে যাচ্ছি।
তো আমাদের মনে হচ্ছে যে সঠিকভাবে তদন্তটা এগোচ্ছে না বা এগোলেও অনেক সত্যিটা সামনে আসছে না। আমরা সাধারণ মানুষ, আমরা চাই আমাদের মেয়ের বিচার হোক, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
এই আন্দোলন এখনো শেষ হয়নি। যতক্ষণ না তার বিচার সম্পূর্ণ হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে, বিভিন্ন প্রকারে, বিভিন্ন আঙ্গিকে।
তাই যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা শান্তি পাচ্ছি না।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তাই আমরা বারবার করে করে পথে নামছি সঠিক বিচারের দাবি।
আপনার নাম?
সুস্মিতা পাল।